আজ মাধ্যমিক পরীক্ষা। জীবনে প্রথম পরীক্ষায় সফলতার উদ্দেশ্য নিয়ে পাউসি অন্তর্দয় অনাথ আশ্রমের ছয়জন আবাসিক এবং আশ্রম পরিচালিত স্নেহছায়া শিশু আবাস থেকে চারজন আবাসিক এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। সুভাষ বিশ্বকর্মা, দেবজিৎ জানা, মৃন্ময় শীল, সন্ধ্যা চক্রবর্তী, শ্রাবণী ভূঁইয়া, রেবতী সান্দকী প্রত্যেকেই আশাবাদী এবছর তারা ভালোভাবে সফল হবে এবং আগামী দিনে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে নিজের পায়ে প্রতিষ্ঠিত হবে। প্রতি বছর এই আশ্রম থেকে বারো থেকে তেরো জন মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দেয়, প্রত্যেকেই সফলতার সঙ্গে পাশ করে। আশা করি এবছরও সকলের আশীর্বাদে তারা ভালোভাবে উত্তীর্ণ হবে। এবছরের পরীক্ষার্থীর মধ্যে চারজন পরীক্ষার্থী খুব ভালো ফলের আশা করছে। আশ্রমের সম্পাদক বলরাম করণ তাদেরকে আশীর্বাদ জানায়। আগামী দিনে তাদের উচ্চশিক্ষার জন্য সমস্ত রকম সাহায্যের প্রতিশ্রুতিও দেন।